আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ওষুধ কথা ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব clindacin plus gel সম্পর্কে। সাথে থাকবে ব্রণের জন্য এই জেলটি কতটুকু কার্যকারী, সঠিক ব্যবহার বিধি এবং পার্শ্ব প্রতিক্রিয়া ও সতর্কতা নিয়ে। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ভিডিও শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, ভিডিওটি যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অনুগ্রহ করে পেজটি ফলো দিয়ে রাখুন, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। চলুন কথা না বাড়িয়ে ভিডিওর মূল পয়েন্টে যাওয়া যাক। জেলটি সম্পর্কে জানার আগে জানতে হবে জেলটিতে কি কি উপাদান রয়েছে। জেলটি মূলত দুটি উপাদান দ্বারা তৈরি, একটি হলো ক্লিন্ডামাইসিন, আরেকটি হলো ট্রিটিনোইন। ক্লিন্ডামাইসিন হলো একটি শক্তিশালী অ্যান্টিবায়োটিক যেটা কিনা ব্রণ দ্রুত দূর করতে সাহায্য করে, আর ট্রিটিনোইন হলো ত্বকের কালো দাগ দূর করতে সাহায্য করে। তাহলে বোঝা গেল ক্লিন্ডামাইসিন এবং ট্রিটিনিয়ন দুটি একত্রে মিলে ফেসের ব্রণ এবং ব্রণের কালো দাগ দূর করতে সাহায্য করে। এই ক্লিন্ডামাইসিন জেলটির প্রস্তুতকারক কোম্পানি হচ্ছে ইনসেপ্টা ফার্মাসিউটিক্যাল লিমিটেড। ক্রিমটির বর্তমান বাজার মূল্য হলো একশো পঞ্চাশ টাকা। এখন আসি ক্রিমটি আপনারা কিভাবে ব্যবহার করবেন। ক্রিমটি আক্রান্ত স্থানে প্রয়োগ করার আগে স্থানটি ভালো করে পরিষ্কার করে নিন। তারপর জেলটি হালকা করে আক্রান্ত স্থানে রাতে একবার লাগান। তবে মনে রাখতে হবে ক্রিমটি শুধু আক্রান্ত স্থানে প্রয়োগ করতে হবে। এখন আসি জেলটির পার্শ্ব প্রতিক্রিয়া নিয়ে। সাধারণত জেলটির কোনো মারাত্মক পার্শ্ব প্রতিক্রিয়া নেই বললেই চলে, তবে কিছু কিছু মানুষের ক্ষেত্রে চুলকানি বা অ্যালার্জি বেড়ে যাওয়া, আক্রান্ত স্থানে লালচে ভাব দেখা দেওয়া এবং হালকা জ্বালাপোড়া হতে পারে। আর জেলটি ব্যবহার করার সময় প্রধান সতর্কতা হলো জেলটি ব্যবহার করা অবস্থায় রোদে এবং চুলার কাছে যাওয়ার আগে অবশ্যই সানব্লক ব্যবহার করতে হবে, তা না হলে ত্বক পুড়ে যাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকে। আর ভিউয়ার্স, আমার পরামর্শ হলো এই মেডিসিন সহ সকল মেডিসিন ব্যবহার এবং সেবন করার আগে অবশ্যই চিকিৎসকের সাথে পরামর্শ করে নেবেন, কারণ চিকিৎসক আপনার শরীরের উপর ডিপেন্ড করে মেডিসিন সাজেস্ট করে থাকবে। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর ওষুধ কথার সাথেই থাকবেন। ধন্যবাদ।